বিসমিল্লাহির রহমানির রহিম। তর্জমা করছি কবিতায়। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, হয়েছে কিনা? বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহু আকবার।
কাআন্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান। আল্লাহ বলতেছেন ইয়াকুত এবং মারজানের তর্জমা হলো পদ্মরাগ এবং প্রবাল। পদ্মরাগ হচ্ছে পদ্ম ফুলের লালিমা, আর প্রবাল হচ্ছে সাগরের পানির নিচে সূর্যের আলোয় ঝলমল করতে থাকা সাদা রঙের পাথর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই পদ্মরাগ এবং প্রবাল মিলিত হয়ে যে সৌন্দর্য সৃষ্টি হয়, আমার জান্নাতের হুর গিলমানরা দেখতে এইরকম। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহু আকবার।
তেলাওয়াত আর দীর্ঘায়িত করছি না, আল্লাহর রহমতে যে তর্জমা আল্লাহ করাইছেন সেটা শোনাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফা জবর ফা অর্থ হচ্ছে তবু, তবে, তবুও, তথাপি, তদুপরি, এতৎসত্ত্বেও, অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামত কোন দানকে মানবে না, অস্বীকার করবে হে মানুষরা, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম, ওলামায়ে কেরাম মিলাইবেন আয়াতের সঙ্গে তর্জমা। উত্তম কাজে উত্তম ছাড়া কি বা হবে প্রতিদান, তবে তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। ঠিক কিনা বলেন? তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান। আল্লাহু আকবার। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহ বলছেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে আমার জান্নাত পেয়েছো যে পুরুষেরা, শোনো, তোমাদের জন্য যে হুরদেরকে আমি সাজিয়ে গুছিয়ে প্রস্তুত করে রেখেছি, তাদেরকে তোমাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, মায়ায়, ভালোবাসায়, আল্লাহর ফয়সালায়, তাকবিনী ইশারায়, কুদরতি ব্যবস্থাপনায় এবং সহযোগিতায় এই বান্দার হাতে লেখা তর্জমা। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই তালে এই মিলে এই সৌন্দর্যে আল্লাহ পাক শুরু থেকে শেষ পর্যন্ত জটিল কঠিন সহজ সরল লম্বা খাটো সমস্ত আয়াত, ছয় হাজারের অধিক আয়াতের তর্জমা এই কাব্যিক অনুবাদের মাধ্যমে লিখিয়ে শেষ করেছেন এই গরিব বান্দার হাতে মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে। নিঃসন্দেহে ঐশ্বরিক, নিঃসন্দেহে অলৌকিক। এখানে আমার চিন্তা, চেতনা, ভাবনা এবং পাণ্ডিত্যের কোনো কৃতিত্ব নাই, শুধুমাত্র কার দান? আল্লাহর দান। আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির জন্য এটাকে ওসিলা হিসেবে কবুল করুন, আমিন।